Hi friend, welcome to the my new video. আজকে যে নিয়ে আলোচনা হবে, কুরকুরেতে কি সত্যি মানুষের শরীরে ক্ষতি করে কি করে না, সরাসরি ভিডিওতে যাওয়া যাক। একটি কুরকুরের প্যাকেট নিয়েছি, এটি হলো টেরে মেরে, বিঙ্গো টেরে মেরে। এটাকে আমি কাঁচি দিয়ে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে। এই কাগজটা নিয়ে আমরা দুভাগে ভাগ করে রোল পাকিয়ে নেব। কাগজটাকে এবারে আগুনে জ্বালাবো। তো দেখুন, এখানে মেন বিষয়টা হলো, দেখুন কাগজটা হাতে নিয়ে ঘষার মধ্যে মধ্যেই মিলিয়ে যাবে। দেখুন পুরো গুঁড়ো হয়ে গেল। এবারে দেখুন এটা প্লাস্টিক পেপার হলো প্লাস্টিক, এটাকে আমরা আগুনে জ্বালাবো, দেখি কি হয়।
এবারে দেখুন এটাকে গুঁড়ো করব। এটা গুঁড়ো হবে না, দেখো শক্ত প্লাস্টিকটা গলে। এবারে দেখুন একটি কুরকুরোকে জ্বালাবো আগুনে, কি হয়। এই ছাইটা নেব, দেখুন এই ছাইটা নিয়ে ঘষার পরে কি হয়, এটা কিন্তু পুড়ে কালো হলেও হাতের সঙ্গে গুঁড়ো হয়ে মিলিয়ে গেল।
তো বন্ধুরা, এই ভিডিও থেকে তোমরা কী শিখলে যে কুরকুরেতে কোনো প্রকার ক্ষতি শরীরে হয় না। আপনারা দেখছিলেন All Real Education, আমি আপনাদের সঙ্গে ছিলাম শুভজিৎ। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিও এবং একটি কমেন্ট করে দিও। অল রিয়েল এডুকেশনের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।